আরে ওইটা আমার ভাইস্তে সূর্য না? ভাইস্তে তুমি তুমি কেমন আছো বাবা? আর বাবা তুমি কেমন আছো?
ওই মুচির বাচ্চা মুচি, তোর এত বড় সাহস, তোর এই নোংরা হাত দিয়ে আমার জামাটি নোংরা করে দিলি।
বাবা তুই এটা কি কইলি? আমার একটা মাত্র মেয়ে, আমার কোনো ছেলে সন্তান নাই। তুই আমার ভাইয়ের ছেলে ভাতিজা, ছোটবেলা রাইখে তোর বাপ মা মারা গেছে। আমি তোরে কষ্ট করে কুলে পিঠে করে মানুষ করছি আমার সন্তানের মতো। আমি মুসিগিরি করে তোরে লেখাপড়া করাইছি। আজকে তুই বড় অফিসার হয়ে এই চাচারে চিনস না, আর তুই তুই আমার গাড় ধরে ধাক্কা মারলি এই ময়লা হাত দিয়ে। তোরে আমি কত ভাত খাওয়াইছি, সেবা যত্ন করছি, আর এই হাত দিয়ে তোরে ধরছিলাম বলে তুই আমার ধাক্কা মারলি।
এই চুপ কর বেয়াদবের বাচ্চা, কি বললি? তুই আমার চাচা? তুই আমার কিসের চাচা? হ্যাঁ, আর কি বলছিস এসব উল্টাপাল্টা কথা? আর তোকে এই মুচির বাক্স নিয়ে এখানে বসতে কে বলেছে? আমার এরিয়ার মধ্যে তুই কেন বসছিস?
তুই আমারে চিন্তাছস না, তুই তাকাই দেখ, আমি তোর চাচা।
এই চুপ, আর একটা কথাও কবি না। তুই থাকিস কোথায়? হ্যাঁ বল, বল তুই থাকিস কোথায়?
আমরা থাকি জুয়েলের বস্তিতে।
বস্তিতে থাকিস তাই না? তুই বস্তিতেই থাকবি, ওই বস্তি থেকে আর বের হবি না। তোর এই মুচির বাক্স আমি আজকে জ্বালিয়ে দেবো। তারা
এই বাক্স ফালাইও না, এই বাক্স ফালাই দিলে আমি তিন বেলা খাইতে পারবো না, আমার মেয়েটার আমি লেখাপড়া করাইতে পারবো না, আমার বাক্সটা ফালাইও না।
হ্যাঁ চুপ, আর একটা কথা বলবি না। মিস আখি, আপনি এক কাজ করবেন, এক্ষুনি এই মুচির বাক্স নিয়ে একদম আমার এরিয়ার বাইরে ফেলে দিবেন। আমার এই বাউন্ডারির ভিতরে যেন এইসব ফকিন্নি মুচিরা কখনো না ঢোকে।
স্যার স্যার দয়া করে আমার এই মুচির বাক্সটা পালাবেন না, দরকার পড়লে আমি এই এলাকার মধ্যে থাকবো না, আপনার সামনে আমি পড়বো না, পালাইতে।
যান ফেলে যাচ্ছেন।
স্যার স্যার গো, স্যার পালাবেন না স্যার।
আর কান খুলে শুনে রাখ, আবার আমার গায়ে হাত দিয়েছিস আর কোনোদিন আমার এরিয়ার আশেপাশে আসবি না। আর তুই তোর নোংরা হাতে আমার দামি ড্রেসে হাত দিয়েছিস না, তোর খবর আছে। চলুন।
স্যার স্যার মা মায়ের কি করবো, আম করে ব্যবসার বাক্সটা পালাই দিছে। এই মুসিগিরি কইরা আমি তিন বেলা তোরে খাওয়াইতাম, আমি খাইতাম, তোর আমি লেখাপড়া করাইতাম। আর আর দেখ নিজের বাইসতে আমি পাইলে বড় করছি, মানুষ করছি, আর এই বাইসতে আমারে আমার আজকে গাড়ে ধরে ধাক্কা মারছে, আমার মুসির বাক্সটা ডাস্টবিনে বালাই দিছে। হে আল্লাহ তুমি বিচার করো, আমি কোনো অন্যায় করি নাই মা।
মারে, মানুষ যে এত বেইমান আমি আগে জানতাম না। আমার ভাইস্তের সবকিছু বিসর্জন দিয়ে আমি লেখাপড়া করাইলাম, ভাবছিলাম শেষ বয়সে তোরে আমারে দেখবো। আজকে বড় লোক হইয়া এই চাচারে চিনে না। আমি যদি আমার ভাইস্তের লেখাপড়া না করে তোরে মানুষ করতাম তাহলে আমার তো।
এই আপনারা আপনারা এখনো বসে আছেন, উঠুন উঠুন বলছি। আপনারা আর এই বস্তিতে থাকতে পারবেন না। আপনারা যে অন্যায় করেছেন আপনাদের জন্য না কঠিন শাস্তি অপেক্ষা করছে। চলুন আমার সাথে। এই চলুন আমার সাথে, এত তাকাতাকি না করে চলুন আমার সাথে।
এটা কি কইতাছেন? আমরা বস্তিতে থাকতে পারবো না মানে?
থাকতে পারবেন না মানে পারবেন না। আপনারা নোংরা হাত দিয়ে স্যারের শরীরে স্পর্শ করেছেন, আপনারা কি ভেবেছেন আপনাদের কোনো শাস্তি হবে না? চলুন আমার সাথে, চলুন চলুন বলছি।
চলো বাবা চলো।
স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার।
স্যার আপনি আমার বাবারে ক্ষমা করে দেন স্যার। আপনি এত বড় ভুলের শাস্তি আপনি এমনি আমার বাবারে দিয়েন না স্যার। আপনি আমার বাবারে মাফ করে দেন স্যার, দিয়েন না।
আমি আপনাকে কখনো ক্ষমা করবো না। কেন জানেন? কারণ আপনি ক্ষমার অযোগ্য। আমি যখন দেখলাম আপনি আমার অফিসের সামনে রাস্তায় বসে মুচিগিরি করছেন, আমার ভেতরটা ফেটে যাচ্ছিল। আমি মেনে নিতে পারছিলাম না। যে লোকটাকে আমি বাবার মতো শ্রদ্ধা করি, সম্মান করি, সেই ছোটবেলায় আমার বাবা মারা গিয়েছে। যে লোকটা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, পড়াশোনা করে বড় করেছে, চাকরির পাশাপাশি একটা সময় আমি বিজনেস শুরু করি, দিনের পর দিন আমার অনেক উন্নতি হয়, অনেক টাকা পয়সা হয়, কিন্তু এই বুকের ভিতরটা একবারে বুঝাইতে পারি নাই, একবারও শান্তি পাই নাই। কেন জানেন? আপনাদের জন্য। আমার প্রিয় মানুষগুলো আমার কাছে ছিল না, আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছে ছিল না। আপনি আপনি তো আমার কাকা না, আমার চাচা না, আপনি আমার বাবা। আপনি কি করে পারলেন আমাকে ছেড়ে চলে যেতে? আমি আপনাদের কত খুঁজেছি, তাই সহ্য করতে না পেরে সকালে আপনাদের সাথে খুব খারাপ বিহেভ করেছি। আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে।
মা দেখছস, তোরে কইছি না আমার ভাতিজা আমার বলতে পারে না, আমার ভাতিজা আমারে ভুলে নাই। বাবা তুই তো আমার সন্তানের মতো, তোর যতই অপরাধ থাক আমি পুরো কষ্ট নিব না।
চাচা, আপনার কাছে অনুরোধ, আজকের পর থেকে আপনি আপনার ছেলেকে ছেড়ে কোথাও যাবেন না। আপনি আপনার ছেলের কাছে থাকবেন, আমার কাছে থাকবেন। আমার বোন, আমার বোন আমার কাছে থাকবে। আমার এই অট্টালিকা তো আপনাদের জন্য। আপনি কি জানেন আমি যা কিছু করেছি সব আপনার নামে করেছি, আমার নিজের নামে আমি কিচ্ছু করিনি চাচা।
সূর্য, সূর্য, সূর্য।
চাচা।